আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রমজান আসতে না আসতেই বারবার সুখবর নিয়ে আসছে স্বর্ণের বাজারে। আবারও তৃতীয় ধাপে কমে গিয়েছে বাংলাদেশের স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন অর্থাৎ bajus কর্তৃক নতুন এই দাম নির্ধারণের তথ্যটি জানায় এবং আরও জানায় যে 2 তারিখ থেকে এই নতুন দাম কার্যকর হবে সারা বাংলাদেশে। আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কেমন থাকছে আজকে বাংলাদেশের স্বর্ণের বাজার দর। তৃতীয় ধাপে কমার পরে স্বর্ণের বাজার দর কেমন থাকছে সেটাই জানবো। প্রথমেই শুরু করা যাক 18 ক্যারেট দিয়ে। তৃতীয় ধাপে স্বর্ণের দাম কমানোর পরে 18 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 10,406 টাকা, প্রতি আনা 18 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 7,585 টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম হচ্ছে 1,21,375 টাকা। পরবর্তীতে দেখে নেওয়া যাক 21 ক্যারেটের দাম। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 12,140 টাকা, প্রতি আনা 21 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 8,850 টাকা এবং প্রতি ভরি 21 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 1,41,600 টাকা। সর্বশেষ আমরা দেখে নেব বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেট। 22 ক্যারেটের দাম জানার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট খবর জানিয়ে দেওয়া হয়। যারা ভাবছে স্বর্ণ কিনবেন অথবা স্বর্ণ বিনিয়োগ করবেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা পরবর্তীতে এটা আপনার অনেক উপকারে দিতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আজকে বাজারে 12,718 টাকা, প্রতি আনা 22 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 9,271 টাকা। বলে রাখি যে এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত 22 ক্যারেট স্বর্ণের দাম। আপনি বাজার থেকে স্বর্ণ কিনতে গেলে সেক্ষেত্রে আপনাকে সরকার কর্তৃক 5% ভ্যাট এবং bajus কর্তৃক 6% মজুরি নির্ধারিত দিতে হবে। প্রতি ভরি 22 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে হলমার্কিত 1,48,342 টাকা। সর্বশেষ আমরা দেখে নেব সনাতন পদ্ধতি অর্থাৎ ট্র্যাডিশনাল গোল্ডের স্বর্ণের দাম কেমন থাকছে। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে 8,564 টাকা, প্রতি আনা স্বর্ণের দাম পড়বে 6,243 টাকা এবং প্রতি ভরি সনাতন পদ্ধতির দাম পড়বে আজকে বাংলাদেশে 99,890 টাকা। এই ছিল আজকে আমাদের স্বর্ণের সর্বশেষ খবর। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।